আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো এই যে দেখাইতাছি আমাদের বাংলাদেশের সেরা ট্রাক্টর নিউ হল্যান্ড TT55 এবং খুবই বেস্ট একটি ট্রাক্টর। তো আজকে আমাদের জমিতে চাষ করতেছে। তো আজকে আমাদের এই ট্রাক্টর সম্বন্ধে কিছু কথা বলবো। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই কাজে লাগবে। তো অবশ্যই নতুন হয়ে থাকলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। এবং আমাদের চ্যানেলে কৃষি যাবতীয় যন্ত্রপাতি ট্রাক্টর সব কিছু আমরা তুলে ধরি, অবশ্যই দেখতে পারবেন। আর অবশ্যই এই যে আমাদের এক গ্রাহক ভাই গাড়িটা লইছে একদম নিউ নতুন, একবার নিউ নতুন গাড়ি লইছে। তো এই কারণে আজকে আমরা জমিতে চাষের মধ্যে নামাইলাম। তো দেখতাছি মানে কি অবস্থা, মানে চাষ কিরকম এবং গাড়ি কিরকম চলতেছে। তো আজকে আমরা দেখতাছি মানে খুবই ভালোই লাগলো আমাদের কাছে। মানে একবার ফাউটার বানাইলাম, মানে ফিনিশিং বেশি, মানে চাষের ফিনিশিং বেশি এবং গাড়ি দ্রুত মানে রানিং চলে, খুবই ভালো লাগলে আমাদের কাছে, মানে বেস্ট মানে ট্রাক্টর। অবশ্যই আপনারা ওই গাড়িটা লইতে পারেন। এবং আরেকটি কথা বলে দিই, অবশ্যই যদি আপনারা গাড়ি লওয়ার ইচ্ছা থাকে তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে তারপর গাড়ি কেনার চেষ্টা করবেন। অবশ্যই আমি নিজেও একটি ড্রাইভার এবং আমরা নিজেও একটি গাড়ি চালাই, তো অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করে তারপর গাড়ি কেনার চেষ্টা করবেন। এবং যদি ট্রাক্টর কেনার ইচ্ছুক থাকে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ভিডিওটি লাস্টে আমাদের নাম্বারটি বলে দিব, ওই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আজকে বিস্তারিত মানে মূল কথা সব কিছু আমরা যে মানে শুনে আসি। অবশ্যই এই যে আমাদের এটা হচ্ছে বাংলাদেশের সেরা ট্রাক্টর নিউ হল্যান্ড TT55 এবং আমাদের ওই গাড়িটা খুবই ভালো। আজকে জমিতে চাষাবাদ মানে নামাইলাম, খুবই ভালো লাগলো আমার কাছে। তো বেস্ট একটি ট্রাক্টর, তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন এবং লোয়ার আগে আমাদের কাছে ফোন দিবেন, ফোন দিয়ে যোগাযোগ করে তারপর গাড়ি নেবেন। তো চলুন, এবং যদি আপনারা মানে গাড়ি বিজ্ঞাপন দিবেন, মানে ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, মানে অবশ্যই বিজ্ঞাপন দিবেন, তো অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, ফ্রিতে বিজ্ঞাপন দিই, মানে কোনো টাকা পয়সা নেই না, একদম ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই না। আমাদের কথা হচ্ছে মানে আমাদের দর্শক এবং সকলকে ভাই বোনেদেরকে মানে উপকার করার এবং যতটুকু পারি মানে হেল্প করার মানে চেষ্টা করি, মানে উপকার করার জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই। এবং নতুন গাড়ি, পুরান গাড়ি, ধরা গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে কোনো ট্রাক্টর মানে বিক্রি করবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ফ্রিতে বিজ্ঞাপন দিই। অবশ্যই আরেকটি কথা বলতে কাজে লাগবে, যদি আপনারা দর্শক নতুন গাড়ি, পুরান গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যে কোনো ট্রাক্টর কিনবেন, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে কিনবেন। এবং আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, 01875138120, এই নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। অবশ্যই যদি টাফি 5450 মহামান গাড়ির ড্রাইভারের দরকার, ইমার্জেন্সি ড্রাইভার হইতেছেন না, সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। Thank you.